আমরা যখন দোয়া করি তখন দোয়ার শুরুতে আল্লাহর নবীর উপরে দুরূদ পাঠ করা। কি করা? দুরূদ পাঠ করা। আল্লাহর নবীর, দেখেন দুরূদ যে একবার পড়ে তার উপর দশটি রহমত বর্ষিত হয়। কয়টি রহমত? দশটি রহমত বর্ষিত হয়, দশটি গুনাহ মাফ হয়, আর দশ ধরনের মর্যাদা বৃদ্ধি পায়। একটি সরকারি জব হোল্ডার, সরকারি চাকরিজীবীর একটি পদমর্যাদা র্যাঙ্ক বাড়ানোর জন্য কোটি কোটি টাকা ঘুষ দেওয়া লাগে। কয় টাকা দেওয়া লাগে? যেরকম পদ সেরকম ঘুষ, তাই না? সরকারি চাকরিতে এখন স্বর্ণের খনি, যে যেভাবে লুটপাট করে নিতে পারে, পিয়ন থেকে নিয়ে একবারে শেষ পর্যন্ত সবাই লুটপাট করে। একজন পিয়নের দশতলা বাড়ি দশটা, কোটি কোটি টাকার সম্পদ, দেশে বিদেশে বাড়ি গাড়ি। আর অফিসাররা তো সবাই এরকমের, যে যেখানে আছে সে সেখান থেকে লুটপাট করতেছে। হ্যাঁ, সবাই ওখানে যেসব হুজুররা গেছে তারাও করতেছে, আমি জানি, আমি দেখি। লুটপাটের কারখানা আমাদের দেশে। সরকারি চাকরি হলো লুটপাটের কারখানা, কারণ এক বছরেই ধনী। এক মুরব্বী বলতেছে আমার অমুক আত্মীয় সরকারি চাকরি ছেড়ে দিয়েছে, ভালো বেতন ছিল। কেন ছেড়ে দিয়েছে? বলতেছে ও এত পরিমাণ মেরেছে, হ্যাঁ, ওর কাছে মনে হয়েছে আর আমার দরকার নেই, কারণ মারতে মারতে তো একসময় ধরা খেয়ে যাবো, এর জন্য আগেই ছেড়ে দিয়ে আমি চলে যাই, সরে থাকি, তারপরে ব্যবসা বাণিজ্য করি, আমার চাকরি দরকার নেই, বাকি জীবন এভাবেই কাটায়। তো ধরা খায়, কেউ খায় না। পত্রিকায় নিয়মিত আসতেছে নিউজ, প্রতিদিন শত শত সরকারি পাবলিক সার্ভিসের কর্মকর্তা হাজার হাজার শত শত কোটি টাকার গাড়ি বাড়ি। যাই হোক, আল্লাহর কাছে পানাহ চাই। এজন্য আমি বহু দাড়ি টুপিওয়ালাদেরকে ঝিনাইদহে দুই দিন আগে এক অজব পার্টি কোনাকি কোম্পানি বিদ্যুতের সাংবাদিকরা তথ্য নিতে গেছে, এক হুজুর আল্লাহওয়ালা, মানে মাদ্রাসায় পড়ুয়া না কিন্তু আল্লাহওয়ালা নামাজি, কোটি কোটি টাকার দুর্নীতি করেছে। এইভাবে সবাই আলেম উলামা, সরকারি চাকরিজীবী যারা আছে, যে আলেমে আছে আমি যাকেই চিনি, তারা এরকমের দুর্নীতি লুটপাট হ্যাঁ এভাবে করতেছে। এইভাবে যে যেরকম পারে। যাই হোক, মানে বলার উদ্দেশ্য হলো যে প্রথমে আল্লাহর প্রশংসা করে নেওয়া, নবীর প্রতি দুরূদ পাঠ করা। দোয়ার আগে নবীর প্রতি দুরূদ পাঠ করলে রহমত বর্ষিত হবে। আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আগে অনুগ্রহ আপনার উপর দিয়ে দিবে, আপনার গুনাহ মাফ করে দিবে, আর মর্যাদা বাড়িয়ে দিবে। মর্যাদা বাড়াতে গিয়ে কথা বললাম এত কথা, মর্যাদা বাড়াতে খুব কষ্ট করা লাগে দুনিয়ায়। একজন নেতা, একজন সাধারণ নেতা এখন ইউনিয়নের নেতা হবে বা যেই থানার লেভেলের নেতা হবে, তাকে কোটি কোটি টাকা ঘুষ দিতে হয়, দিতে হয়। আপনারা জানেন না এগুলা, সবাই জানেন, এগুলো মুখস্থ জিনিস, বাস্তব জিনিস। দিনের আলো, সূর্য যেরকম প্রতিদিন আলো দেয় ওরকম সত্য জিনিস। সাধারণ নেতাও কি একটু লেভেল বাড়াতে হলে তাকে কোটি কোটি টাকার ঘুষ দিতে হয়। আর আল্লাহ আপনাকে নবীর প্রতি দুরূদ পাঠ করবেন, এর মাধ্যমে কি করবেন? মর্যাদা কয়টা বাড়াবেন?